হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের হেডলাইনটা হচ্ছে Dhaka should no longer be capital. Dhaka আর বাংলাদেশের রাজধানী হওয়া উচিত নয়। তার মানে বোঝাচ্ছে there should be alternatives. ঢাকাকে ডিসেন্ট্রালাইজ করা মানে ডিসেন্ট্রালাইজ করা উচিত, আরও কিছু শহরের দিকে ঢাকার এই চাপ সরিয়ে দেওয়া উচিত। এখানে ভার্ব হচ্ছে শুড এবং be. Dhaka should be, should no longer be capital. Dhaka এখন আর রাজ ঢাকার রাজধানী হওয়া উচিত নয়। তো এখানে ভার্ব হচ্ছে should be বললাম, তাহলে নো লঙ্গার কি? নো লঙ্গার এখানে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, দুইটা শব্দ এখানে অ্যাডভার্বের কাজ করছে। এখন আর না, ঢাকা এখন আর রাজধানীর বিষয় না, রাজধানী না। তো এখানে আমরা দেখব যে কেন ঢাকা আসলে রাজধানী হওয়ার সে যে যোগ্যতাগুলো হারাচ্ছে বা কেন বিষয়গুলো কেন বলছে। Suggest a task force report, একটা টাস্ক ফোর্স সরকার গঠন করছে। আমরা সাধারণত টাস্ক ফোর্স দেখি কোনো পার্টিকুলার কাজ করার জন্য কিছু সদস্য, কিছু মেম্বার্স বা এক্সপার্টস প্যানেল নিয়ে এই টাস্ক ফোর্স গঠন করে। তা টাস্ক ফোর্স বিভিন্ন পরামর্শ দিয়েছে এবং তারা বলছে it's crucial. Crucial মানে হচ্ছে ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। ক্রুশিয়াল মানে হচ্ছে শুধু ইম্পর্টেন্ট না, ভেরি ইম্পর্টেন্ট। বলছে এটা খুবই গুরুত্বপূর্ণ ফর the সিটির সার্ভাইভাল, এই শহর বেঁচে থাকতে এখনই ঢাকাকে আর এইভাবে চাপ দেওয়া ঠিক হবে না। তো এখানে আমরা সার্ভাইভাল শব্দটা কিন্তু সার্ভাইভ ভার্ব থেকে আসছে, verb plus al noun, arrive arrival, survive survival. প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এরকম ক্লাস পেতে আমার যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইবার না হন প্লিজ সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ক্লাসটাকে লাইক দিবেন। এই বিষয়গুলো আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েশনে, নতুন ক্লাস তৈরিতে অনেক হেল্প করে। তো আপনারা দেখতে পাচ্ছেন Dhaka is a mega city with lot of unplanned infrastructures, buildings and narrow roads. আমরা এই বিষয়গুলোই জানব। Dhaka the capital of Bangladesh, এটা হচ্ছে অ্যাপোজিশন। আমরা যখন কখন যখন দুইটা নাউন পাশাপাশি বসাবো, প্রথম নাউন সম্পর্কে দ্বিতীয় নাউন যখন ইনফরমেশন দিবে তখন দ্বিতীয় নাউনটা হচ্ছে প্রথম নাউন ইনফরমেশন। যেমন আমার নাম Makbul Hossain, an English teacher, teaches English. তো এখানে অ্যান english টিচারটা হচ্ছে অ্যাপোজিশন, আর এখানে the capital of Bangladesh হচ্ছে অ্যাপোজিশন। কার অ্যাপোজিশন? ঢাকার অ্যাপোজিশন। তো প্রতি ক্লাসেই বলি যে apposition is a very powerful tool in English language. Dhaka capital of Bangladesh, বাংলাদেশের রাজধানী ঢাকা। আর এই যে যখন অ্যাপোজিশন ব্যবহার করবে তখন ভার্বটা একটু পরে আসবে। আমরা সাধারণত সাবজেক্ট ভার্বকে আমি বলি যে বেস্ট ফ্রেন্ড, তারা পাশাপাশি বসে।
স্কুলের বেঞ্চের মতো চিন্তা করেন, দুইটা ভালো বন্ধু কাছাকাছি বসে, সাবজেক্ট এবং ভার্বও কাছাকাছি বসে। He goes to Dhaka, কোথায় বসছে? হি গোজ, পাশাপাশি বসছে। তো ঢাকা উচিত ছিল হ্যাজের পাশাপাশি বসা, কিন্তু যখন আপনার এরকম প্রেপোজিশনাল ফ্রেজ, এরকম অ্যাপোজিশন, এরকম আপনার সাবঅর্ডিনেট ক্লজ, এরকম প্রেপোজিশনাল ফ্রেজ, এগুলো সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে চলে আসে। এই বিষয়গুলো সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে একটা সেপারেশন তৈরি করে বেস্ট ফ্রেন্ডের মাধ্যমে। মধ্যে দেখবেন যে ক্লাসের মধ্যে মাঝে মাঝে তৃতীয় একজন বন্ধু চলে এসে বসে পড়ে। তো এরকম কিন্তু বসবে, ভয় পাওয়ার কিছু নাই। এই সাবজেক্টের ভার্ব কিন্তু হচ্ছে হ্যাজ, ক্যাপিটালের ভার্ব কিন্তু হ্যাজ না, সাব ঢাকার ভার্ব হচ্ছে has. Dhaka has long been a, এখানে ভার্ব হচ্ছে হ্যাজ লং বিন, এখানে has been present perfect tense, আর বিনটা হচ্ছে adverb. Dhaka has long been a vibrant cultural economic hub. Vibrant অর্থ হচ্ছে প্রাণবন্ত। ঢাকা দীর্ঘদিন ধরে একটা প্রাণবন্ত সাংস্কৃতিক এবং অর্থনৈতিক লোকেশন, মানে হাব শব্দের অর্থ বলা হয় যে একটা popular place for tourist, popular place for business entrepreneurs, popular place for students. তো এরকম ক্ষেত্রে ঢাকা হচ্ছে সংস্কৃতির ক্ষেত্রে এবং অর্থনীতির ক্ষেত্রে একটা জনপ্রিয় জায়গা। As one of the world's largest megacities, একটা পৃথিবীর সর্ববৃহৎ মেগাসিটি হিসাবে ইট মানে ঢাকা, ইট শব্দটার রেফারেন্স ওয়ার্ড হচ্ছে ঢাকা। তো আমরা এরকম প্রনাউন যখন বসাবো তার অবশ্যই এরকম রেফারেন্স ওয়ার্ড পাবো। প্রনাউনের অবশ্যই রেফারেন্স ওয়ার্ড থাকবে, নয়তো এটা আপনার মানে পথভ্রষ্ট হবে, অর্থ ভিন্ন দিকে নিয়ে যাবে। ঢাকা নেভার স্লিপস, বলছে ঢাকা এত মেগাসিটি যে এটা কখনোই ঘুমায় না। তো আপনাদের কাছে মনে হতে পারে শুধু সিটি বললেই তো হইতো, মেট্রোপলিটন সিটি বললে হইতো, লার্জ সিটি বললে হইতো, মেগা সিটিজ বলছে কেন? মেগা সিটিজের একটা মানে বিষয় হচ্ছে ভেরি লার্জ সিটিকে মেগা সিটি বলি, with a population of over ten million people. Ten million, আমরা ইউরোপিয়ান আমেরিকান মানদণ্ডে সবসময় মিলিয়নিয়ন মিলিয়ন নিয়ে চিন্তা করি, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, কিন্তু আমাদের উপমহাদেশে চলে হচ্ছে কোটি। টেন মিলিয়ন সমান সমান এক কোটি। তো বলছে যে এক কোটির উপরে যদি কোনো শহর হয় সেটাকেই আমরা মেগা সিটি বলবো। তো আমরা মেগা সিটির বিষয়টা বুঝলাম যে মেগা সিটি কাকে বলে। বলছে ঢাকা হচ্ছে পৃথিবীর অন্যতম একটা বড় মেগা সিটি এবং এটা কখনই, ঢাকা শহর কখনই ঘুমায় না। এটার বলার অর্থ হচ্ছে শহর কি ঘুমায়? আসলে এই শহরে সবসময় মানুষের যে ভাইব্রেন্ট বলার অর্থই অর্থ কি, কাজকর্ম চলতে থাকে। Embracing millions from diverse backgrounds, এবং ঢাকা শহরটাতে সকল ধরনের, সকল মত, ধর্মের, সকল বিশ্বাসের মানুষ এখানে আসে। ডাইভার্স বলার অর্থ হচ্ছে এটা।
বিভিন্ন জাত, সম্প্রদায়, গোত্রের মানুষ এই ঢাকাতে আসে, ঢাকাতে থাকে। হাউএভার, যাই হোক, ইন ডুইং সো, যাই হোক, এই ঢাকার উপর এত চাপ ফেলতে গিয়ে, অর্থাৎ এই কাজ করতে গিয়ে, মানে উপরের এই যে এত মানুষ আসে, ঢাকা ঘুমায় না, এই জিনিসগুলো বলছে ইন ডুইং সো, এই কাজ করতে গিয়ে ইট, ইটটা এখানে subject, has gradually lost, it মানে ঢাকা, হ্যাজ গ্র্যাজুয়ালি লস্ট, ঢাকা হারিয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, গ্র্যাজুয়ালি হচ্ছে অ্যাডভার্ব। তো আমরা কিন্তু বারবারই দেখতে পাচ্ছি এখানে সাবজেক্ট হচ্ছে ঢাকা, ভার্ব হচ্ছে হ্যাজ বিন, আর লং হচ্ছে অ্যাডভার্ব। আমরা হেডলাইনে দেখলাম যে শুড এবং বি হচ্ছে সাব ভার্ব এবং নো লঙ্গার হচ্ছে অ্যাডভার্ব বা দুইটা অ্যাডভার্ব। তো এই এইখানেও দেখলাম যে তাহলে আমরা কি দেখলাম, তাহলে আমরা দেখলাম যে ভার্ব দুইটার মাঝখানে যদি দুইটা ভার্ব থাকে, একটা অক্সিলারি ভার্ব, এখানে এটা অক্সিলারি ভার্ব, এটা মেইন ভার্ব, দুইটা অক্সিলারি, একটা অক্সিলারি ভার্ব একটা মেইন ভার্বের মাঝখানে কিছু থাকলে এটা সাধারণত অ্যাডভার্ব, যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়। ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে সেটা সাবজেক্ট। দেখেন এইখানে কিন্তু এই দুইটা ভার্বের মাঝখানে একটা অ্যাডভার্ব বসছে লং, এইখানেও কিন্তু দুইটা ভার্বের মাঝখানে একটা অ্যাডভার্ব বসছে গ্র্যাজুয়ালি। বলছে এই ঢাকা, এই ঢাকার মধ্যে এই এত কাজ চলতে চলতে এত মানুষ বাস করার কারণে এটা গ্র্যাজুয়ালি লস্ট it's charm, এটা তার যে গ্ল্যামার, যেটা সৌন্দর্য, চার্ম মানে সৌন্দর্য, এটা চাকচিক্যতা সেটা হারিয়েছে। অ্যান্ড লাইভেবিলিটি, লাইভেবিলিটি অর্থ হচ্ছে বাস, বসবাস করার যোগ্যতা, ঢাকা বসবাস করার যোগ্যতা। আমরা লিভেবিলিটি জিনিসটা হচ্ছে a measure of how good a place is to live in. Liveability দ্বারা আমরা বুঝাই যে এই জায়গাটা বাস করার যোগ্য কিনা। লিভ, লিভেবল, লিভেবিলিটি এটা একটা নাউন। আবার বললাম লিভ হচ্ছে verb, L I V E live অর্থাৎ বাস করা। লিভের অ্যাডজেক্টিভ হচ্ছে লিভেবল, লিভের অ্যাডজেক্টিভ কি লিভেবল, আর এবল প্লাস মানে এবিলিটি, লিভ প্লাস এবিলিটি মিলিয়ে লিভেবিলিটি হয়েছে। বলছে ঢাকার তার চাকচিক্যতা এবং ঢাকা তার বসবাস করার যোগ্যতা হারিয়েছে ওভার টাইম, সময়ের মানে মানে অতিক্রমের সাথে সাথে, ডিউ টু আরবান স্প্রল। তো আরবান স্প্রল শব্দটা আমরা জানি, স্প্রল অর্থ কোনো কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকা, এখানে অপরিকল্পিত নগরায়ন। স্প্রল অর্থ হচ্ছে কোনো কিছু বৃদ্ধি পাওয়া অপরিকল্পিতভাবে। তো বলছে অপরিকল্পিত নগরায়নের কারণে এটার চাকচিক্যতা এবং এটার বসবাসযোগ্যতা হারিয়েছে Dhaka. And is now facing challenges, এবং এই is now facing এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আবারও আমরা দেখলাম অক্সিলারি ভার্ব is এবং মেইন ভার্ব ফেসিং এর মাঝখানে নাও অ্যাডভার্ব আছে। দেখেন নাও does adverb of time, now এখন, গ্রাজুয়ালি ধীরে ধীরে, আবারও অ্যাডভার্ব অফ টাইম। তো আবার এখানে যদি আমরা দেখেন লং দীর্ঘদিন, অ্যাডভার্ব অফ টাইম, আমরা কিন্তু অনেক বেশি অ্যাডভার্ব অফ টাইম ব্যবহার করি। তো আপনারা বলতে পারেন যে এখানে ইজের ইজটা ইজের সাবজেক্ট, ইজের সাবজেক্টও কিন্তু ইট, তো আমরা যখন সেম সাবজেক্ট থাকে অ্যান্ডের পরে সেই দ্বিতীয় সাবজেক্টটা লিখি না, ইট ইট এভাবে করি না। তো and is now facing challenge, Dhaka এখন অনেক সমস্যা মোকাবেলা করছে, মানে ঢাকার মধ্যে এখন অনেক সমস্যা, যেই সমস্যাগুলো থ্রেটেন, হুমকিতে ফেলছে, থ্রেটেন্ড এখানে বাদ, এটা দ্যাট একটা ক্লজ, নতুন ক্লজ শুরু হয়েছে। Its ability to function as a modern sustainable capital, অর্থাৎ এই হেডলাইনটাকে এখানে ব্যাখ্যা করছে Dhaka should not be should no longer be capital. এটা কেন? কারণ হচ্ছে Dhaka is now facing challenges that threaten its ability, Dhaka অনেক সমস্যা মোকাবেলা করছে এবং এটার এখন কোনো সামর্থ্য নাই to function as a modern, এখন এটার আধুনিক সাস্টেনেবল টেকসই রাজধানী হিসেবে এটার কোনো ফাংশন নাই। A task force report recently suggested, suggested এখানে ভার্ব, অর্থাৎ সাম্প্রতিক সময় একটা বিশেষ মানে কমিটি করা হয়েছে, একটা বিশেষ মানে ফোর্স বলতে বোঝাচ্ছে, টাস্ক ফোর্স বলতে বোঝাচ্ছে পার্টিকুলার এক্সপার্টস অ্যান্ড বিভিন্ন বিশেষজ্ঞ ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। তারা তাদের যে রিপোর্ট রিসেন্টলি সাজেস্ট, সেই রিপোর্টে দেখা গেছে রিলোকেটিং the capital, তারা বলছে ঢাকাকে হস্তান্তর করার জন্য, আর্গুইং that, এবং তারা যুক্তি দিচ্ছে যে the issue is no longer about feasibility, বলছে এখন আর এই ফিজিবিলিটি মানে সম্ভাব্যতা, সার্ভাইভাল, বলছে এখন আর ঢাকাকে সম্ভাব্যতার বিষয় না, এখন এটাকে আসলে মানে ঢাকার অস্তিত্বের বিষয়। আমরা ফিজিবিলিটি শব্দটা দেখব, ফিজিবিলিটি হচ্ছে সম্ভাব্যতা, প্রবাবিলিটি। তো বলছে বাট এটা সার্ভাইভাল, বলছে ঢাকা এখন কি আসলে এটা কি আমাদের মানে কোনো ধরনের মানে এটা অস্তিত্বের সময় চলে আসছে ঢাকার, সোশ্যালি, ইকোনমিক্যালি অ্যান্ড এনভায়রনমেন্টালি, অর্থাৎ তিনটা দিক থেকেই ঢাকা এখন অস্তিত্বের সংকটে আছে। The report title, তারা যে রিপোর্টটা দিছে রিপোর্টটা হচ্ছে এরকম, Re-strategizing the economic and mobilizing resources for equitable and sustainable development. এই রিপোর্টটার নাম হচ্ছে, যে কোনো একটা মানে রিপোর্ট বলেন, যে কোনো একটা রিসার্চ বলেন, সেই রিসার্চের কিন্তু একটা টাইটেল আছে। এটা একটা তারা যেই টাস্ক ফোর্স যে রিপোর্ট দিচ্ছে সেই রিপোর্টের নাম হচ্ছে এটা। সেই রিপোর্টে ওয়ার্নস, রিপোর্টটা সতর্ক করেছে, রিপোর্টটার লেখাগুলো সতর্ক করছে that without immediate action, বলছে খুব তাড়াতাড়ি যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, Dhaka's function as a sustainable capital, অর্থাৎ একটা ভালো শহর হিসেবে ঢাকার কার্যকারিতা will continue to erode. Erode অর্থ আমরা ক্ষয়ে যাওয়া, এখানে ইরোড অর্থ হচ্ছে কমে যাওয়া, ডিক্রিজ।
হ্যাঁ, আমরা ইরোড শব্দ থেকেই আমরা ইরোশন পাই, নদী ভাঙন, নদী ক্ষয়। ইরোড যে শুধু ইরোড থেকে ইরোশন, আমরা দেখলাম ইরোডটা ভার্ব, will continue হচ্ছে এখানে মূল ভার্ব, আর ইরোডটাও ভার্ব, তাহলে কী ভার্ব? এটা হচ্ছে টু দিয়ে হওয়ার কারণে ইনফিনিটিভ, নন ফাইনাইট ভার্ব। তো বলছে ঢাকার যেই টেকসই ভাব বা ঢাকার কার্যকারিতা will continue to erode, ধীরে ধীরে এটা কমতে থাকবে। এবং এটা কমলে কি হবে, একটা জিনিস নেগেটিভ দিকে গেলে আরেক আরও অনেক প্রবলেম সৃষ্টি হয়, সেটাই কমা দিয়ে বলবে posing a serious threat. Pose a threat মানে অনেক প্রবলেম করবে অর্থে ব্যবহার করা হয়। টু ন্যাশনাল স্টেবিলিটি, দেশের মানে স্থিরতা, দেশের প্রগতি, প্রগ্রেসের ক্ষেত্রে অনেক ঝুঁকি হয়ে দাঁড়াবে, অ্যান্ড গ্রোথ, দেশের উন্নয়নের পথে অনেক ঝুঁকি হয়ে দাঁড়াবে। অ্যামাং it's many issues, অন্যান্য অনেক বিষয়ের পাশাপাশি Dhaka has a poorly designed road network. ঢাকার যেই রোড নেটওয়ার্ক আছে, রাস্তাঘাট আছে, এগুলোর ডিজাইন খুব দুর্বল। দেখেন এখানে পুয়ারলি কিন্তু আবার আপনার অ্যাডভার্ব, এই অ্যাডভার্বটা মডিফাই করছে ডিজাইন ভার্বকে। অ্যাডভার্বের বিষয় হচ্ছে অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডভার্ব আপনার অ্যাডজেক্টিভকে মডিফাই করে করতে পারে, অ্যাডভার্ব আবার অ্যাডভার্বকে মডিফাই করতে পারে। অ্যাডভার্ব তিনটা জিনিসকে মডিফাই করতে পারে, আর অ্যাডজেক্টিভ শুধু নাউনকে মডিফাই করতে পারে। তো পুয়ার অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই বসে অ্যাডভার্ব হয়েছে, অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই অ্যাডভার্ব। বলছে Dhaka has a poorly designed road network, ঢাকার রাস্তাঘাটের অবস্থা পরিকল্পিত না। That covers only seven percent of the city, এবং এই রাস্তার পরিমাণ শহরের মাত্র সাত শতাংশ, seven percent, only seven percent of the city, শহরের মাত্র সাত শতাংশ। With no clear hierarchy between primary, secondary and tertiary roads. একটা শহরের জন্য, একটা পরিকল্পিত নগরায়নের জন্য তিন ধরনের রাস্তা দরকার। ছোট রাস্তা, আপনার যে অ্যাপার্টমেন্ট, আপনার যে আমরা কি মানে মডেল টাউন বলি অথবা আমরা বলি রেসিডেন্সিয়াল এরিয়া, রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে কিছু ছোটোখাটো রোড থাকে, সেখান থেকে বের হওয়ার জন্য সেকেন্ডারি রোড, আর একটু বড় মাঝারি ধরনের রোড থাকে, এবং বড় গাড়ি ঘোড়া চলার জন্য, পাবলিক ট্রান্সপোর্ট চলার জন্য টারশিয়ারি রোড, মানে বড় বড় রোডের দরকার হয়। এই যে রোডের একটা ধারাবাহিকতা, দশ ফুট রোড, বিশ ফুট রোড, তিরিশ ফুট রোড, এই যে ধারাবাহিকতাকে বলছে হায়ারার্কি। আমরা হায়ারার্কি নর্মালি গভর্নমেন্টের গভর্নমেন্টের ক্ষেত্রে বলি, যেমন প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, তারপরে আপনার চিফ জাস্টিস, এইভাবে যে একটা রাষ্ট্র ব্যবস্থা আছে এটাকে বলি হায়ারার্কি। শুধু রাষ্ট্র ব্যবস্থা না, প্রত্যেকটা প্রতিষ্ঠানে একটা হায়ারার্কি আছে। ফর এক্সাম্পল, একটা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, প্রফেসর, একটা হায়ারার্কি আছে। একইভাবে একইভাবে সচিবালয়ে কিন্তু হায়ারার্কি আছে। তো এখানে আবার হায়ারার্কি আসলে কীভাবে রোডের ক্ষেত্রে? রোডের ক্ষেত্রে হায়ারার্কি বলার বোঝা হচ্ছে এটা একটা রাস্তার ব্যালেন্স, নির্দিষ্ট পরিমাণে ছোট রাস্তা, নির্দিষ্ট পরিমাণে মাঝারি রাস্তা এবং নির্দিষ্ট পরিমাণে এই যে ব্যালেন্সটা, এটা হচ্ছে, এবং দেখেন প্রতিষ্ঠানের যে পদবি সেটা একটা ব্যালেন্স। তো বলতেছে যে অন্যান্য অনেক সমস্যার মধ্যে ঢাকার যে রোডঘাটগুলো, রোড নেটওয়ার্কগুলো আছে, এগুলো ডিজাইন হচ্ছে খুব দুর্বল এবং এই ঢাকার এই রোডগুলো only covers only seven percent of the city, সাত শতাংশ মাত্র রাস্তা, এবং নো ক্লিয়ার হায়ারার্কি, এবং রাস্তা একটার সাথে আরেকটার কোনো মিল নেই between primary, secondary and tertiary roads. একটা রাস্তার সাথে আরেকটা রাস্তার কোনো সামঞ্জস্যতা নাই বা পরিকল্পনা মাফিক হয় নাই। এখানে একটা ইনফোগ্রাফি আছে, ইনফোগ্রাফিগুলো আপনারা দেখে নেবেন। ইনফোগ্রাফি মানে হচ্ছে খুব সংক্ষেপে সকল ডেটাগুলো তুলে ধরা। এখানে প্রথমে বলছে ইস্যুজ প্লেগিং ঢাকা, যে বিষয়গুলো ঢাকাকে পিছনে ফেলে দিচ্ছে, প্লেগ মানে আমরা জানি পিছনে ফেলে দেওয়া এরকম। এবং এই রিপোর্টে কিছু রিকমেন্ডেশন করা হয়েছে ঢাকাকে বাঁচানো বাঁচানোর জন্য কি কি করতে হবে, এগুলো আপনারা দেখে নেবেন। The report highlights, রিপোর্টটা গুরুত্ব দিয়েছে, হাইলাইট মানে হচ্ছে গুরুত্ব দেওয়া। Outdated traffic management systems, outdated মানে হচ্ছে সেকেলে, traditional, not working now, not up to date. বলছে যে রিপোর্টে গুরুত্ব দিছে যে বর্তমানে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনার যে সিস্টেমটা আছে সেটা খুবই সেকেলে। The absence of modern solutions like one way flows, এবং আমাদের রাস্তাগুলো দুই তিন রকম দিকে গাড়ি ঘোড়া যাচ্ছে। তো তারা বলছে যে আপনারা ওয়ান ওয়ে ফ্লোসের রাস্তার অভাব আছে। And tidal traffic management, tidal traffic management হচ্ছে একটা সিস্টেম যেখানে আপনার নির্দিষ্ট সময়ে একটা যাতায়াতের বা গাড়ির বা ট্রাফিকের গতিপথ একদিকে থাকবে। সকালবেলা ধরেন মানে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে গেল, বিকেলবেলা আবার দক্ষিণ দিক থেকে উত্তর উত্তর দিকে আসলো, একটা নির্দিষ্ট দিকে মানে মানুষের চলাফেরা যখন বেশি হয় সেই অনুযায়ী ম্যানেজমেন্টের ব্যবস্থা নেই। And the lack of efficient mass transit infrastructure. Efficient mass transit infrastructure অর্থ হচ্ছে rails, buses, rail station, bus terminals এবং এই সবগুলো যে অবকাঠামোগুলো আছে এবং এই যানবাহনগুলোর সংখ্যা খুব কম, like terminals R multi modals hubs, এই বিষয়গুলো কম আছে।